এখনো কি শাকিব খানকে সেই একই রকম ভাবে আপনি ভালোবাসেন?
ভালোবাসার তো এরকম মাপকাঠি হয় না জ্বরের মতো যে থার্মোমিটার দিলাম একশো জ্বর, একশো এক জ্বর বা আটানব্বই আছে, পারফেক্ট আছে। সো এই বিষয়টা মাপকাঠি দিয়ে দেখিনি, তবে ডেফিনেটলি I respect যে আমার সন্তানের বাবা।
কিছুদিন আগে জয় এবং শাকিব খানের আমরা একটা ভিডিও দেখেছি হারমোনিয়াম সহ, গান গাচ্ছিল কে?
হুম হুম। <laughs> কি হয়েছে, সে যখনই নতুন কিছু শিখে যায় তখন আসলে সেটা মানুষকে দেখানোর জন্য মানে এক্সপ্রেসিভ হয়ে ওঠে। তো ওইটাই একটা পার্ট ছিল। আর সেম টাইমে আসলে বাবা দিবস ছিল, তো মনে হয়েছিল যে যাক, it's a best memories তাদের দুজনের।
ডিভোর্সের পর তো অনেকদিন ধরে একা আছেন, কখনো একাকিত্বের কষ্ট হয় না?
উম আসলে এই প্রশ্নগুলো আসলে খুবই বিব্রতকর। <laughs> তারপরেও আসলে সোশ্যাল মিডিয়ার মানুষ নিজেদেরকে এমনভাবে মিডিয়াতে প্রেজেন্ট করেছি যে আসলে নিজের এবং ব্যক্তিত্ব বলে কোনো ওয়ার্ডস থাকে না। তারপরেও একা তো ছিলাম না, বাট যখন থেকে একা মনে হবে তখন থেকে মনে হয় যে নতুন করে হয়তো জীবন সাজাবো, কারণ একা ফিল করা হয়নি। একা ফিল করা স্টার্ট করলেই জীবনটাকে সাজিয়ে ফেলবো, কারণ মানুষের জীবন সুন্দর, এটা যেমন একটা উক্তি আছে, সেটার সাথে নিজেকে মানিয়ে নিতে চাই।
হুম। একেবারেই তাই। আমরা কখনোই চাই না যে প্রশ্ন করে আপনাদেরকে বিব্রত করতে, কিন্তু তারপরেও সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখা যায় যে আপনাদের ব্যক্তি জীবন নিয়ে এত কথা হয়, এত আলোচনা হয়, এবং সেই জায়গা থেকে হয়তো অনেক কথা আমাদেরকে বলতে হয় বা সঠিক বিষয়টিকে সবার সামনে তুলে আনতে হয়।
না না, it's okay. হ্যাঁ, স্বাভাবিক। হ্যাঁ, যেমন আমি তোমার এই প্রশ্নেরই, আমি জানি তোমার প্রশ্নের বাইরে আমি একটা উত্তর দিই। যেমন অনেকেই সোশ্যাল মিডিয়াতে গালাগালি করে।
হ্যাঁ।
কি গালাগালি করে? যে হ্যাঁ, আমার এই ব্যক্তি জীবন নিয়ে কেন টানলেন বা আমার ওইটা নিয়ে কেন টেনে আনলেন, তাই না?
হুম।
আমি যদি কিছু নাই দেই তাহলে তুমি তো টানতে না।
না, রাইট।
আমি টানার মতো যদি ধরি, মানে কোনো কিছু ধরিয়ে না দিই বা দড়ির ফিতেটা না হাতে দিই, তাহলে তুমি টানতে পারো না। সো সোশ্যাল মিডিয়া নিয়ে যে ধরনের প্রশ্ন হোক, বিব্রতকর হোক, এটা তো আমাদেরই সৃষ্টি।
একেবারেই তাই। এখন আর কোনো মানে খারাপ প্রশ্ন না, গালাগাল না, ভালো কথা হবে সব।
একদম না, তুমি শুরু থেকেই ভালো বলছো, I am really happy.
<laughs>
Prince মামুনের স্যালুনটা যেটা ছিল সেটি হচ্ছে, আপনাদেরকে আমি বলেছিলাম যে আমার এবং হচ্ছে গিয়ে কাজী মাহফুজ এবং আমাদের মাসুদ খান বিউটি জোন, যে নামটা আপনারা খুবই পরিচিত। তো মাসুদ ভাইয়ের সাথে আমার একটু কমিউনিকেশন গ্যাপ হয়ে গিয়েছিল, যেহেতু আমি একটা বিজনেস প্রতিষ্ঠান এবং এটা আমি রান করব। আমি পরবর্তী সময় জানতে পারি যে প্রিন্স মামুন এবং হচ্ছে মাসুদ খান তারা দুজন এটার মালিকানা ছিলেন এবং লাস্ট কিছুদিন আগে আমার একটা মিটিংও হয়েছে প্রিন্স মামুনের সাথে, যেটা এখন প্রিন্স মামুন নেই। প্রিন্স মামুনের যে অংশটুকু আছে সেটা আসলে আমি এবং কাজী মাহফুজ মিলে রান করব। আর বা আমাদের যে মাসুদ খান ভাইয়া আছেন উনি তো আছেনই। সো প্রিন্স মামুনের অংশটুকু এই মুহূর্তে এখন আমি বা কাজী মাহফুজ পরিচালনা করব।
নাইস।
উনি হয়তো আবেগ বা আক্ষেপ থেকে বলেছে, বাট এটা কখনোই সত্য নয়, কারণ অপু বিশ্বাসের পরিচিতি আসলে নতুন করে দেওয়ার কিছু নেই। যেহেতু আমি বিশ বছর ধরে চলচ্চিত্র অঙ্গনে কাজ করছি এবং যে প্রোডাক্টগুলো এখন হচ্ছে হয়তো বা সেই প্রোডাক্টগুলোর বয়স হতে পারে পাঁচ বছর, দশ বছর। সো আমার অনেক আগের এক্সপেরিয়েন্স, তারা আমাকেই ডেকে নেয় আর আমি তার কথাকে সাধুবাদ জানাই। আমি তার হয়তোবা ভালো লাগার কষ্টটাকে আমি সাপোর্ট করছি যে উনি কষ্ট থেকে হয়তো বলতে পারে, বাট এটা সত্য নয়। আহ, প্রথমেই হচ্ছে আমি সমস্ত মানুষের ক্ষেত্রেই বলবো, সেটা ছেলে অথবা মেয়ে হোক, নিজের কনফিডেন্সটা ইম্পর্ট্যান্ট। আপনি কি কাজ করছেন, আপনি কতদূর কাজ করতে পারবেন এবং আপনার কাজটা মানুষ কিভাবে দেখছে। সো ওই জায়গা থেকে নেগেটিভিটি যদি আমাকে টাচ করতে পারতো তাহলে তো আমি এগিয়ে যেতে পারবো না, কারণ নেগেটিভিটিটা তারাই করেন যারা আমার কাজকে ছুঁতে পারেন না, বিধায় নেগেটিভ করে আমাকে আমাকে আমার কাজের ফোকাস থেকে বাইরে নিয়ে যেতে চায়। সো আমি তাদের থেকে নিশ্চয়ই বুদ্ধিমান, তাই কাজের ফোকাস থেকে না গিয়ে আমি কাজে চলে যাই, আর নেগেটিভিটি আমার কখনোই আমার গায়ে আসে না। অলরেডি মাহফুজ কাদরি সকলের শত্রুর তালিকায় পড়ে গিয়েছে, কারণ এটা আমি মনে করি তার দিদি হিসেবে যে একটা মানুষ ভালো কাজ করলেই শত্রুতা বাড়ে। যেমন আমার বাড়িতে আমার বাড়িতে আমার মেক সার্ভেন্ট আছে, আপনারা কেউই তাকে চেনেন না, তাকে নিয়ে কেউই গসিপ করবেন না, গসিপ তো তাকে নিয়েই করবেন যে ভালো কিছু করে, যেমনটা আমাকে নিয়ে হয়। সো আগেও অনেক কাজ করেছে, হয়তো অতটা ফোকাসে আসেনি, এখন ফোকাসে আসছে বিধায় নিন্দার চর্চিত হচ্ছে। But seriously I am so happy Mahfuz কাদরিকে পেয়ে যে ডে বাই ডে আমাকে চেঞ্জ করতে সে সহযোগিতা করছে।
দিদি, আহ, পুরনো একটা প্রশ্ন করতে চাই, যেটা মানে এ জীবনে আপনি বহুবার শুনেছেন।
আচ্ছা, ওনারও তো আছে।
না, ওনাদের ওনাদের যাবো।
আচ্ছা, ভাই এত গরম।
দিদি, লাস্ট লাস্ট প্রশ্ন, যেটা লাস্ট প্রশ্ন।
আচ্ছা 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 আচ্ছা। আহ, এটা আসলে কঠিন প্রশ্ন না, খুবই সঠিক একটা প্রশ্ন। এটার জন্য তো আসলে একটা আহ, প্রতিষ্ঠান দরকার, অর্থাৎ প্রযোজনার প্রতিষ্ঠান দরকার, গল্প দরকার, চিন্তা ভাবনা দরকার। এই সব কিছু মিলে যেহেতু উনি এখন এত বড় মাপের একজন অভিনেতা, তাকে নিয়ে আসলে এই মুহূর্তে আমিও অপু বিশ্বাস নিজেও এত কাজ করার পরেও সেই যোগ্যতা রাখি না তাকে নিয়ে মন্তব্য করার। সো এটা আসলে প্রতিষ্ঠান ছাড়া কোনোভাবেই সম্ভব না ব্যক্তি জায়গা থেকে। সর্বপ্রথম আমি অনেক বছর ধরে সিনেমা অঙ্গনে কাজ করছি। আহ, আমাদের বাংলাদেশের মানুষ আমাকে যেভাবে ভালোবাসেন, তো ওই ভালোবাসা থেকেই আসলে একটা পথ প্রদর্শক বলতে পারেন। তো আমার কিছু অনুসারী আছে, ভালোবাসার মানুষ আছে, ফ্যান ফলোয়ার্স আছে। কেউ যখন নতুন ব্যবসা প্রতিষ্ঠান আসলে করতে চায় তখন চাই যে আমার যেন এইটা একটা মার্কেটিং হয়, আমি যেন অনেকের কাছে আমার এই বিজনেস, আমার এই যে সুন্দর উপস্থাপনাটা যেন পৌঁছে দিতে পারি। সেই পৌঁছানোর সাথেই কিন্তু আমাদের কি হয় যে একজন যে মানুষকে সকলেই পছন্দ করে, বা যে মানুষের কাজ দেখতে সেই অনেক আগে থেকেই দেখে আসছে, তখন কিন্তু সেই মানুষকেই চায়। যার কারণে অনেক সময় আমাকে অনেকেই হয়তো বা হেট করে হোক বা ভালো লাগা থেকে হোক বলে যে অপু বিশ্বাস পার্লার ওপেনিং বা নারীদের সাথে সবসময় থাকে। এতে করে আমি একদমই কষ্ট পাই না, আমি খুশি হই এই কারণে, কারণ যে মানুষটা আমাকে হেট করে সেও আমার এই কাজটিই দেখছে, যেটাই আমার লক্ষ্য, যে আমার কাজটা মানুষের কাছে পৌঁছে দেওয়া। সো আজকে এই পার্লার এত সুন্দর একটা উদ্যোগের সাথে নিজেকে যুক্ত করতে পেরেছে এবং আমাকে ডেকেছে, সত্যিই ভালো লাগছে।
যে অপুদি হচ্ছে দিনকে দিন শাকিব ভাইয়ের থেকেও বেশি স্লিম এবং সুন্দর হয়ে যাচ্ছে।
সুন্দর হয়ে যাচ্ছে আসলে।
হ্যাঁ।
আসলে
এগ্রি করেছি কিন্তু।
আসলে এইখানে আমার উত্তর দেওয়ার কিছু নেই, এটা সত্যিই ভালোবাসা, এটাই আমার চাওয়া পাওয়া। আমার কাজের তো এটাই অ্যাওয়ার্ড। আমি স্টেজে উঠে একটা অ্যাওয়ার্ড থেকে ইম্পর্টেন্ট হচ্ছে যে ম্যান টু ম্যান যখন আমাকে নিয়ে ভালো মন্তব্য করবে, ওটাই আমার কাছে অ্যাচিভমেন্ট, যেটা আমার সারা জীবন থেকে যাবে। অ্যাওয়ার্ড হয়তো বা জং পড়ে যেতে পারে, বাসা চেঞ্জ করার সময় হারিয়ে যেতে পারে, কিন্তু মানুষ যারা ভালোবাসবে, আমাকে ইন্সপায়ার করবে, এই অ্যাওয়ার্ডটা আসলে কখনোই হারার নয়। তো সেই জায়গা থেকে এটা ভালোবাসারই একটা প্রতীকী কথা আমি বলবো, আমি সাধুবাদ জানাই। এবং আমার চেষ্টাটাই থাকে যে আমাকে মানুষ যেভাবে ভালোবেসে এসেছে, যেমন আমার বাচ্চার পর আমাকে সবাই দেখেছিল, এটা আসলে মানে নায়িকা অপু বিশ্বাস ছিলেন না, ওটা মা অপু বিশ্বাস ছিলেন। সো এটা আমার হাত ছিল না। যখন আমার হাত এসে গেছে তখন আমি ঠিকই আমার দর্শকদেরকে হতাশ করছি না, কাজের জায়গাটা এগিয়ে নিয়ে যাচ্ছি।
দর্শকরা জানতে চায় শাকিব খান এবং অপু বিশ্বাস এনারা দুজন কি কম্পিটিশন করে নিজেদের ওয়েট লুজ করছে, সৌন্দর্য বৃদ্ধি করছে, স্টাইল বাড়াচ্ছে দিনকে দিন?
<chuckles> এই বিষয়ে না, এই বিষয়টা আসলে কিছু বলার নেই। আমরা তো আসলে সিনথিস বিউটি লাউঞ্জে আছি, কারণ ছোট্ট একটা মানুষ এত সুন্দর একটা ভালো লোকেশনে সে তার একটা বিজনেস প্রতিষ্ঠান দিয়েছে। আজকালকার সময় আসলে নিজের যোগ্যতায় একটা বিজনেস প্রতিষ্ঠান দেওয়া এটা অনেক সাহসের ব্যাপার, কারণ বিজনেস ভালো মতো হতেই পারে। আর বিশেষ করে পার্লার সেকশনের বিজনেসটা কিন্তু এখন একটা বড় ধরনের কম্পিটিশন হয়ে গেছে, কে কার থেকে বেশি করতে পারে। তার মাঝেও যে সে সাহসটা করেছে, সো আমরা সকলেই মিলে তাকে এই সহযোগিতা করব নিউজের মধ্য দিয়ে, প্রচারণার মধ্য দিয়ে, যাতে এই সিনথিস বিউটি লাউঞ্জ, এটা ঠিকানাটা আপু প্রপারলি বলতে পারবে। সো আপনারা সকলেই আসবেন।